প্লিজ ভাইয়া একটা পিক দেন না।
না, বারণ করছে, দেয়া যাবে না।
আপনি যদি না দেন আমি রিলেশন করব না, বলে দেন সে ছেলেকে।
কি এক ঝামেলায় পড়লাম।
কিসের ঝামেলা? পিক দেন। পিক না দিলে কিন্তু আমি রিলেশন করব না।
আচ্ছা, আমি তার একটা পিক দিব, যেমন পিকই হোক একটাই পিক দিব, পরে আর কোনো বাহানা করতে পারবে না।
আচ্ছা ভাইয়া করবো না, দেন এখন।
কথা দাও, পিক দেখার পরে আর কোনো বাহানা করবা না।
আচ্ছা কথা দিলাম, এবার দেন। এটা কি হলো?
কি হবে, পিক চাইছো দিলাম,
আমি তো মুখ দেখতে চাইছিলাম।
সেইটা একবারও বলো নাই, বলছো পিক দিতে, এখন কথা ঘুরাতে পারবা না।
এইটা ঠিক হয় নাই ভাইয়া।
যেদিন দেখা হবে ওই দিন মন প্রাণ খুলে দেখো।
আচ্ছা,
আচ্ছা, তুমি ওই ছেলেটাকে ছেড়ে যাবে না তো?
সে যদি সত্যি আমাকে ভালোবাসে তাহলে আমার শেষ নিঃশ্বাস অবধি তার সাথে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
শুনেন ভাইয়া, ফোন তো এটা আম্মুর ফোন, একটু সমস্যা হয়েছে, কাল ঠিক করতে নিয়ে যাব। আমি হয়তো অনলাইনে আসতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। আর আজ তো ছেলেটা অনেকগুলো ফুল নিয়ে আসছিল, রবিবার তুমি নিয়ে আসবা।
কেন আমি ফোন নিয়ে যাবো কেন?
ও তো আজ অনেকগুলো ফুল নিয়ে আসছিল, পরে ওগুলো ফালিয়ে দিছে। রবিবার যদি তুমি ফুল আনো তাহলে ওর কাছে ভালো লাগবে, ফুল ও নিয়ে আসবে, তুমিও ফুল নিয়ে এসো।
আচ্ছা ভাইয়া।